নমস্কার, ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় কশ্যপ মুনি এবং তার স্ত্রী দিতির কাহিনী সম্পর্কে। প্রজাপতি দক্ষের কন্যা দিতি। দক্ষ কন্যা দিতিকে কশ্যপের হাতে তুলে দিয়েছিলেন। কশ্যপ ছিলেন মরীচের পুত্র। তিনি অতীব ধর্মপরায়ণ, অসাধারণ তার পৌরুষ। একদা সন্ধ্যাকালে বিষ্ণুকে স্মরণ করে ধ্যানে বসে আছেন কশ্যপ। এমন সময় দিতি অতিশয় কামপীড়িতা হয়ে আপন কামনা চরিতার্থ করার জন্য স্বামীর কাছে উপস্থিত হলেন এবং স্বামীকে অনুরোধ জ্ঞাপন করলেন, হে প্রভু, আমাকে সত্বর কামজ্বালা থেকে মুক্ত করো। সন্ধ্যাকালে দিতির এমন অমঙ্গলকর অনুরোধ শুনে কশ্যপ বিরক্তিবোধ করে দিতিকে আপন সংকল্প থেকে বিরত করার জন্য নানারূপ উপদেশ প্রদান করতে লাগলেন। এই সন্ধ্যাকালে ঈশ্বরের নাম স্মরণ করা উচিত, কারণ সন্ধ্যাকালীন শুভ শঙ্খের শব্দে নানাবিধ ক্ষতিকারক প্রাণী ধ্বংসপ্রাপ্ত হয় এবং স্বর্গ মর্ত পাতাল মুখরিত হয়। একথা শুনেও দিতির চৈতন্য হল না। কশ্যপকে আকৃষ্ট করলেন কামানলে। পূর্ণ হল দিতির কামনা। হঠাৎ শিহরণ জাগল দিতির মনে, দেহে কম্পন উপস্থিত হল দিতির, কারণ তিনি স্বামীকে জোরপূর্বক টেনে নিয়েছিলেন, তার আদেশ মেনে চলেননি। কশ্যপ ধ্যান বলে জেনে বললেন, যেহেতু দিতি দেবতাদের অবজ্ঞা করেছেন, সেই হেতু তার গর্ভে অমঙ্গলজনক ও দুর্দান্ত দুটি অসুর সন্তান জন্মগ্রহণ করবে। এই পুত্রদ্বয় পৃথিবীর নিরপরাধ প্রাণীদের বিনাশ করবে। তখন স্বয়ং ভগবান ক্রুদ্ধ হয়ে অবতার রূপ ধারণ করে তাদের নিধন করবেন। স্বামীর মুখে এই ভবিষ্যৎবাণী শুনে দিতি চমকে উঠলেন। কেঁদে কেঁদে তার চোখের কোণে পড়ে গেল অশ্রুস্বা। সেই অনুতাপে প্রসন্ন হয়ে কশ্যপ আশ্বাসী সুরে বললেন, তোমার এই অনুতাপের কান্না ভগবান শ্রীহরি শুনতে পেয়েছেন, আর তিনি প্রসন্ন হয়ে বলেছেন, তোমার যে অসুর পুত্র দুটি জন্মগ্রহণ করবে, তাদের একজনের কোল আলো করে এক পরম বৈষ্ণব পুত্র আসবে, সেই পুত্রই তোমার বংশকে পবিত্র করবে। তারপর দিতির মনের দুয়ারে বয়ে গেল আনন্দের বন্যা। দিতির ওই ভুলটার জন্য তার গর্ভে দুটি অসুরের জন্ম হয়েছিল। আমাদের উচিত সন্ধ্যাবেলার কোনো খারাপ কর্ম কিংবা খারাপ চিন্তাভাবনা না করে ভগবানের চিন্তায় মগ্ন হয়ে থাকা, তাহলেই আমাদের জীবন আলোকিত হবে। আজকের ভিডিওটি আপনার ঠিক কেমন লাগলো আমাদের জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।